তুমি চলে যাওয়াতে আমার কোনো আফসোস নেই, যা আছে তা কেবলই আক্ষেপ। কারণ প্রাপ্তির খাতায় যা যোগ হয়েছে তা হলো ভাঙাচোরা একটা মন, এলোমেলো একটা আমি, পুড়ে যাওয়া একটা হৃৎপিণ্ড, ক্ষতবিক্ষত কিছু রক্তাক্ত স্মৃতি আর বোবা কিছু অভিমান। অথচ যোগ বিয়োগের এই জাদুর খেলায় তুমি কিস্তিমাত করে বরাবরের মতো আবারও জিতে গেলে, আর আমি কেবল হেরেই গেলাম। তবুও এই হেরে যাওয়াটা আমার জন্য কেবল হেরে যাওয়া নয়। এই হেরে যাওয়া মানে নিজেকে শুধরানো, নিজেকে তৈরি করার নতুন কিছু সুযোগ। এই হেরে যাওয়া মানে ভবিষ্যতের শিক্ষা, যা আমায় আগামীর যোগ বিয়োগের অঙ্কটা পাকাপোক্ত করে শিখিয়ে গেল। আমি নরম তুলো থেকে পাথর হবার সুযোগ পেলাম। এখন কেউ আঘাত করলে আমার নয়, বরং তার কপাল ফাটে। প্রিয় কারিগর, ধন্যবাদ তোমায় আমি মানুষটাকে এভাবে ভেঙে চুরে নতুন করে গড়ে তুলতে সাহায্য করার জন্য।